কিছু থাকে না। এটা আমাদের জন্য ধিক্কার। যখন তাদেরকে ক্ষমতায় বসানো হয়, আসিফ নজরুল বলে ক্ষমতা পাইলে তিনি আল্লাহর মন জয়, মানুষের মন জয় করার জন্য চেষ্টা করবেন, আর তিনি এখন বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ছাড়ছেন। এই আসিফ নজরুলরা যদি এই নির্বাচনকে সামনে রেখে কোনো দলের সেফ এক্সিটের চিন্তা করে এই নির্বাচনে কোনো দলকে অতিরিক্ত সুযোগ দেওয়ার চেষ্টা করে, মনে রাখতে হবে আপনাদেরকেও কিন্তু ইনু মেননের মতো অবস্থা এবং ইনু মেননের মতো কাবরণ করতে হবে। এই ইনু মেননেরা 14 সালে, 13 সালে, এমনকি জুলাইয়েও হাসিনার কাছে গিয়ে বলেছে যে জুলাইয়ের নেতৃবৃন্দের উপর গুলি করো, আরো বেশি গুলি করো, যে কোনোভাবে নির্বাচন, যে কোনোভাবেই এদের আন্দোলন দমাও। কিন্তু আল্লাহর সেই মহান পরিকল্পনা অনুসারে তাদের পরিকল্পনা কিন্তু কাজে লাগে নাই। সুতরাং আসিফ নজরুলরা যদি আজকে মনে করে একটি দলকে বিশেষ সুবিধা দিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়ে এদেশের কামার কুমার জেলে চাষার ভোটকে উপেক্ষা করবে, তাহলে তাদের জন্য সেই জেল অপেক্ষা করছে, তাদের জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। সেজন্য নির্বাচনকে নিয়ে এখনো শঙ্কা রয়েছে। যেই সামরিক বাহিনী আমাদের নিরাপত্তা দেওয়ার কথা, সীতাকুণ্ডে সেই সামরিক বাহিনী আক্রান্ত হয়েছে। আপনি কি মেসেজ দিচ্ছেন? এই সামরিক বাহিনীকে দিয়ে
আরে কি করলো?
এই কি হলো, কি হলো?
বলেন, বলেন ভাই, মাইক্রোফোনে সাউন্ড আসতেছে, বলেন। আপনি বলেন, বলেন।
আচ্ছা, আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের এই সংসদে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো অংশগ্রহণ করছে, ফ্যাসিবাদ বিরোধী দলগুলো অংশগ্রহণ করছে, তাহলে কেন কোনো ফ্যাসিবাদীকে নির্বাচনে এনে আপনি নির্বাচনকে পঙ্গল করবেন? কেন আপনি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবেন? আমরা এই সংসদ নির্বাচনে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ ছাড়া কোনো নির্বাচন হলে আমরা সেই প্রতিনিধিদেরকে নিজেদের প্রতিনিধি মনে করতে পারবো না। এবং এদেরকে যদি সংসদের বাইরে অবরুদ্ধ করে আবারও নতুন কোনো চিন্তা ভাবনা করতে হয়, আমরা সেই চিন্তা ভাবনা করব। কিন্তু কোনোভাবে কোনো দালালকে বাংলাদেশের সংসদে গিয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এবং আমাদের এই আন্দোলনকে যারা, আপনি লক্ষ্য করেন, একজন প্রার্থী শরীফ উসমান হাদি, এই পরিচয়ে বহু মিডিয়া তথ্য সন্ত্রাস করেছে, বহু মিডিয়া প্রার্থী লিখে উসমান হাদির যেই সুমহান অর্জন সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে। ঠিক এই মিডিয়াই দীর্ঘ দুইটি নির্বাচনকে বৈধতা দিয়েছে। এই ফ্যাসিবাদী মিডিয়া কাঠামো যদি থাকে, তাহলে level playing field কিন্তু নিশ্চিত হবে না। এজন্য আমরা স্পষ্ট বলছি, যে কোনো উপায়ে level playing field নিশ্চিত করে 12 তারিখে বাংলাদেশের প্রতিটি জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার মতো পরিবেশ তৈরি করে দিতে হবে। আপনি এমন পরিবেশে নির্বাচন করতে পারেন না, যেই পরিবেশে আপনি আপনার ভোট দিতে পারেন না, যেই পরিবেশে পুলিশ কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করে, এমন পরিবেশে নির্বাচন হলে আবারও হাসিনা আসবে, আবারও আওয়ামী লীগ আসবে। এবং আমরা অবাক হয়ে লক্ষ্য করছি, জুলাইয়ের নেতৃবৃন্দের ব্যাপারে যাদের কোনো বক্তব্য নাই, দিল্লির আধিপত্যের ব্যাপারে বক্তব্য নাই, এদেশের মানুষের কর্মসংস্থান নিয়ে যাদের কোনো পরিকল্পনা নাই, আজকে তারা ফ্যামিলি কার্ডের লোভ দেখিয়ে জনগণকে প্রতারিত করছে। আপনি যদি ফ্যামিলি কার্ড দিতে চান, আমরা বলবো নির্বাচনের পরে, নির্বাচিত হওয়ার পর জনগণের ঘরে ঘরে গিয়ে দিয়ে আসেন, যেটা জনগণের কাজে আসবে। Level playing field নষ্ট করার জন্য যে সকল দলেরা জনগণকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছেন, বিভিন্ন টিকিট বিক্রি করছেন, আমরা তাদেরকে বলছি, কোনোভাবেই আপনারা লোভে পড়বেন না। এই লোভে পড়ে বাংলাদেশে দীর্ঘ 16 বছর মানুষ জুলুমের শিকার হয়েছে। এই লোভে পড়ে দীর্ঘ 16 বছর আল্লামা সাঈদীর মতো লোকদেরকে জেলে থাকতে হয়েছে। এই লোভে পড়ে বাংলাদেশের জনগণ ভুল সিদ্ধান্ত নিয়ে আমাদের এই জুলাইয়ের নেতৃবৃন্দকে এই কোণঠাসা করেছে। সুতরাং এই লোভে যদি জনগণ পড়ে, আপনাদের হয়তো তেমন কিছু ভোগ করতে হবে না, কিন্তু যারা দিল্লির আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছে, সে সকল সুমহান নেতাদেরকে কিন্তু কারাবরণ করতে হবে। আমাদের জীবনের উপর হুমকি আছে, কিন্তু আমরা সেটাকে উপেক্ষা করে শুধুমাত্র বাংলাদেশের প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে বুক চিতিয়ে দাঁড়িয়েছি। এবং আমরা স্পষ্ট বলছি, দিল্লির গোলামির দিন শেষ, দিল্লির গোলামির দিন শেষ, স্বাধীন সার্বভৌম নয়া বাংলাদেশ। এই বাংলাদেশে দিল্লির গোলামি করার কোনো প্রয়োজন নাই। আপনারা আমার জনগণের কাছে যান, যেই জনগণ রাস্তার ধারে ঘুমায়, যেই জনগণ দুই বেলা পেট ভরে খেতে পারে না, সেই জনগণকে উন্নয়নের গল্প শুনিয়ে আপনি ভোট নিতে পারেন না। সেই জনগণের পেটে লাথি মেরে, মাদের পেটে লাথি মেরে আপনারা মেসেজ দিচ্ছেন, আপনারা ক্ষমতায় গেলে দলের বাইরে যাকেই পাবেন তাকে হত্যাযজ্ঞ করে তুলবেন। মনে রাখেন, আপনাদের পরিকল্পনার উপর আল্লাহর পরিকল্পনা। যদি জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে মোদির দালালি করতে থাকে, এদেশে তাদের হাসিনার চেয়েও করুণ পরিণতি বরণ করতে হবে। এবং আপনি কাদেরকে গুপ্ত বলছেন? ছাত্র শিবির যদি গুপ্ত হয়ে থাকে, ছাত্র শিবির যদি গুপ্ত হয়ে কোনো জুলুম নির্যাতন করে থাকে, আপনি তাদেরকে বিচার করতে পারেন। কিন্তু যারা বাঁশের কেল্লা তৈরি করে ঢাকার প্রতিটি প্রান্তরে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করা মানে আবু সাঈদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর আঙ্গুল তোলা।
আপনি তাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না, লন্ডনে থেকে আপনি বাংলাদেশের জুলাইকে উপলব্ধি করতে পারেন নাই। এবং এই উপলব্ধির জায়গা যদি না থাকে, আপনি আদর্শ থেকে সরে যান, তাহলে তারেক রহমানকে বাংলাদেশের মানুষ শহীদ প্রেসিডেন্টের উত্তরসূরি বলে গণ্য করবে না। এবং দেশের মানুষের কাছে একটি বার্তা স্পষ্ট যে আমাদের প্রথম, প্রধান এবং সবচেয়ে বড় সূত্র হচ্ছে দিল্লি। এই দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কোনো ইশতেহার যদি কোনো রাজনৈতিক দলের না থাকে, তাহলে আমরা মনে করব তলে তলে প্রেম করে নির্বাচনে যাওয়ার পায়তারা করছে। এবং কোনো ইসলামী দল যদি মনে করে দিল্লির সাথে বৈঠক করে, দিল্লির সাথে গোপন চুক্তি করে বাংলাদেশের ক্ষমতায় যাবে, তাদেরকে বস্ত্রহীন করে সংসদ থেকে বের করা হবে ইনশাআল্লাহ। এবং এটা মনে রাখবেন যে ওয়াসিম মুগ্ধ জীবন দিল, তারপর হাদির মতো বীরদেরকে প্রকাশ্যে দিনে দুপুরে হত্যা করা হলো, কিন্তু এই প্রশাসন এখন পর্যন্ত বিচার কার্য শুরু করতে পারে না। আমাদেরকে, আমার সাথে বসে রিজওয়ানা আপা বলেছিলেন 25 দিনের ভিতর বিচার হবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি স্পষ্ট প্রতারক মুনাফিকেরা এখন পর্যন্ত চার্জশিট নিয়ে কাজ শুরু করতে পারে নাই। আমরা স্পষ্ট বলছি, যেই দল হাদি হত্যার বিচারের ব্যাপারে ইশতেহার না দিবে, জনগণ সবাই মিলে নির্বাচনে তাদেরকে বয়কট করবে এবং তাদেরকে কোনোভাবেই ভোট দিয়ে বাংলাদেশের সংসদে আমরা পাঠাবো না। আজকের এই জায়গা থেকে যারা সামনে আছেন তারা ঢাকার প্রতিটি প্রান্তরে চলে যাবেন, চলে গিয়ে চাঁদাবাজ, টেন্ডারবাজের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে কথা বলবেন। তাদের বাক্যই হবে, আমাদের জান দিতে পারি কিন্তু আমরা আমাদের জুলাই দিতে পারি না। সুতরাং এই জান দিতে পারি, ইমান দিতে পারি, ইমানকে নিয়ে, জান নিয়ে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষা করে আগামীর সংসদে আমাদের দেশপ্রেমিক এবং স্বাধীন চেতা বাংলাদেশ প্রেমী জনগণকে পাঠিয়ে এই সংসদকে বাংলাদেশের জনগণের সংসদ করে তোলার প্রত্যয় ব্যক্ত করছি। এবং সেজন্য আপনাদেরকে আহ্বান করব, গণভোটে হাতে সিল মারুন এবং প্রার্থী যাচাইয়ের ক্ষেত্রে সৎ, যোগ্য, আদর্শ, দেশপ্রেমিক, আধিপত্যবাদ বিরোধী প্রার্থীদেরকে বাছাই করে বাংলাদেশের সংসদে পাঠান। ইনশাল্লাহ আগামী 5 বছরে বাংলাদেশের বিপুল পরিবর্তন হবে এবং আমাদের বাংলাদেশ আজাদির বাংলাদেশ হবে, যেখানে আমরা দাঁড়িয়ে স্লোগান দিব, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং মঞ্চ 24-এর অন্যতম উপদেষ্টা brigadier general Zia sir, brigadier general Zia স্যারকে অনুষ্ঠান উদ্বোধন এবং বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। তিনি বলার পর আমাদের অফিসিয়াল গানের মাধ্যমে আজকের এই গাড়িটি উদ্বোধন হয়ে যাবে এবং আমরা এখান থেকে টিএসসিতে চলে যাব, সরি, আমরা রাজু ভাস্কর্যে চলে যাব। রাজু ভাস্কর্য থেকে আমরা প্রেস ক্লাব যাব। Thank you. এ পর্যায়ে বক্তব্য রাখবেন ব্রিগেডিয়ার জেনারেল জিয়া স্যার।
না না, আর কোনো ফ্রেমই নাই। কথা বলেন, কথা বলেন, এই যান না ভাই, শেষ করতে হবে তো, আজান দিছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত সকল সাংবাদিক ভাইরা, মঞ্চে উপস্থিত 24 মঞ্চের যারা নেতা আছেন এবং পৃষ্ঠপোষকরা, এবং আজকের সকল এই আন্দোলনের সাথে সংযুক্ত মঞ্চ 24-এর সকল কর্মীরা, এবং আমি একজন অতিথিও না, কিছুই না, আমি একজন কর্মী, আমি মনে করি মঞ্চ 24-এ। তো আমার কথাটা হচ্ছে, এখানে উদ্দেশ্য হলো দুইটা। একটা হলো যে দুর্নীতি বিরোধী ক্যাম্পেইন, এটা আমাদের শুরু, আর হচ্ছে গণভোটের পক্ষে হ্যাঁ। আমি তার আগে প্রশ্ন করব আপনাদের বিবেকের কাছে যে আমরা 54 বছর পরে এসে কেন এই দুর্নীতির প্রশ্ন তুলছি। আমি আপনাকে দুটো উদাহরণ দিব। একটা উদাহরণ হলো, আমরা একটা দলের প্রধানকে চট্টগ্রাম ভিজিট করার সময় বা তাদের যে নির্বাচনী সভা, সেখানে বলতে শুনেছি যে তারা নাকি চট্টগ্রামকে একটা বাণিজ্যিক রাজধানী ঘোষণা করবেন। তো আমি এই বাণিজ্যিক রাজধানীর উপর একটু ছোটখাটো গবেষণা করলাম। এই বাণিজ্যিক রাজধানীর স্লোগানটা এসেছিল 1991 সালে বিএনপি যখন প্রথম নির্বাচনে অংশগ্রহণ করে তখন।
তো এরপরে বিএনপি দুবার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ পাঁচবার ক্ষমতায় ছিল। সবাই কিন্তু তাদের এই ইলেকশন ক্যাম্পেইনে তারা বলেছে যে চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করবে। তো আমি ভাবলাম যে যে সন্তানটা পেটে এসেছিল 1991 সালে, 2026-এও তার কেন ভূমিষ্ঠ হলো না? এই 36 বছর ধরে এই সন্তান ভূমিষ্ঠ হচ্ছে না। কিন্তু এই সন্তান তৈরি করার ব্যাপারে 10 বিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং তদন্ত করে দেখলাম যে এর মধ্যে 7.5 বিলিয়ন ডলার লুটপাট হয়ে গেছে। তো এই হলো আমাদের রাজনৈতিক নেতাদের সততার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। দ্বিতীয় কথা হচ্ছে, আরেকটা রিসার্চ করলাম যে ডেইলি বাংলাদেশে কত টাকার কালো টাকার লেনদেন হয়। আপনারা শুনে খুব অবাক হবেন, প্রতিদিন বাংলাদেশে এই বড় মাপের দুর্নীতি ছাড়া শুধুমাত্র ছোটখাটো এবং মাঝারি ধরনের ক্যাশ লেনদেন, চাঁদাবাজি হোক, ঘুষ হোক, এইগুলির বকশিস যাই বলেন আপনি, এইটা কিন্তু লেনদেন হয় 295 কোটি টাকা প্রতিদিন। অর্থাৎ সারা বছরে এই দেশের 1,09,020 কোটি টাকা লেনদেন হয় এই দুর্নীতির কারণে। এটা আমি মেগা দুর্নীতি বাদ দিচ্ছি, মানে পদ্মা সেতু 10,000 কোটি টাকা হওয়ার কথা, সেটা 30,000 কোটি টাকায় হলো। মেট্রো রেল হওয়ার কথা 7,000 কোটি টাকায়, সেটা শেষ হচ্ছে 20,000 কোটি টাকায়। এগুলি বাদ, ওইটা ধরলে তো এটা আরো অনেক করে বাড়বে। তাহলে এখানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে যারা নাকি আমাদেরকে এই সমস্ত প্রতিজ্ঞা করে যে আমরা দুর্নীতি মুক্ত সমাজ গড়ব, আসলে এটা একটা মিথ্যা আশ্বাস। তাহলে কি আমরা কিন্তু আমাদের কোনো রাজনীতিবিদদের বিশ্বাস করতে পারি না। আপনি এখানে জিজ্ঞেস করেন, এখানে যতজন মানুষ আছে, একটা একটা করে প্রশ্ন করেন যে, "ভাই, আপনি কি রাজনীতিবিদদের বিশ্বাস করেন?" উনি উত্তর দিবেন, "না, বিশ্বাস করি না।" তাহলে আমাদের প্রথম প্রশ্ন হওয়া উচিত নিজেদের কাছে, আমরা এবারে এমন মানুষকে ভোট দিব যাকে আমরা বিশ্বাস করি। এক। দুই নম্বর হলো, আমরা এমন এক নেতাকে দেশের নেতা বানাতে চাই যার উপরে আমরা বিশ্বাস রাখতে পারি। এরকম একটা মানুষ আমাদের খুঁজে বের করতে হবে। এবং আপনারা এই গত 17 মাসে যে সমস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্ন রকম বক্তৃতা বিবৃতি দিয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা বের করে নিতে পারেন যে এই ধরনের মানুষ এখন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো কে আছে। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনার নেতা কে হবে বা কাকে আপনি নেতা বানাবেন, তার প্রমাণ কিন্তু তার আশেপাশের মানুষকে দেখলেই বুঝতে পারবেন। রাজনীতিটা হয়েছে আমাদের সবচেয়ে বড় ব্যবসা কেন্দ্র। এখানে সবাই এমপি হইতে চায়, তার একটা ন্যূনতম কারণ আমি আপনাকে বলি। প্রতি বছর একটা এমপি 5 কোটি টাকা বরাদ্দ পায়, হোক বরাদ্দ এটা বলে। তার মানে সে যদি 5 বছর থাকে, তার 25 কোটি টাকা তার কিন্তু পকেটে। এখন এটার হিসাব কিতাব কি হবে, এটা কিন্তু কেউ জানে না। সে এটা কাগজপত্র বানায় 25 কোটি, এই দুই চারটা লোক ডাকলো, 5 লাখ টাকা দিল, বলবে যে এই 5 বছরের কাগজ বানা।
অডিটের কাছে সাবমিট করবে। এই অডিট কিন্তু আর খুঁজেও দেখবে না আসলে এই টাকাটা কোথায় ব্যয় হয়েছে। এই জন্য আপনারা মাঝে মধ্যে পেপারে দেখেন জমির মধ্যে একটা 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 কালভার্ট, কিন্তু আশেপাশে কোনো রাস্তা নাই। কারণটা হইলো এই যে ব্রিজটা বানানো হয়েছে বা কালভার্টটা বানানো হয়েছে বা সেতুটা বানানো হয়েছে, এটা কিন্তু কে বানাইছে? সে কিন্তু আপনার মতামত নিয়ে বানায় নাই। অর্থাৎ যার এলাকায় এই সেতুটা দরকার, যেখানে যে রাস্তা দরকার, সেই মানুষের কিন্তু তার সাথে কিন্তু কোনো কথাবার্তা নাই। এটা বানাইছে ইঞ্জিনিয়ার সাহেব, পাঠাইছে তার উপরের ইঞ্জিনিয়ার, তার উপরের ইঞ্জিনিয়ার, তারপরের ইঞ্জিনিয়ার, আর মন্ত্রীর কাছ থেকে পাশ করে আনছে। এরপরে এটা কোথায় গেল, কি হইল, এটার জন্য কেউ খোঁজ খবর জানে না। তো আমাদের কিন্তু নতুন বন্দোবস্তের যে রাজনীতির কথা বলে এই যে তরুণ সমাজ, তারা কিন্তু আসলে কি বলে এটা আমি একজন তরুণ নেতাকে জিজ্ঞেস করেছিলাম, তো উত্তরটা হলো, স্যার আমি তো ঠিক মতো বলতে পারতেছি না, কারণ মাহফুজ সাহেব তো আমাদেরকে এটা ব্যাখ্যা করেন নাই। তো মাহফুজ সাহেব যদি ব্যাখ্যা না করে থাকে, উপদেষ্টা মাহফুজ, তাহলে এই নতুন বন্দোবস্তের যে রাজনীতির মানে কি? তখন আমি বললাম, তোমাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু একটা আমি জানি, সেটা কি? তোমরা একটা যে ডাইনাস্টি পলিটিক্স, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে যে রাজনীতি, এইটা চাও না, এটাই হলো তোমাদের নতুন বন্দোবস্ত। আরে বাবা, এটা কিন্তু এই যে 100টা যদি তালিকা থাকে নতুন বন্দোবস্তের রাজনীতি, তাহলে এটা একমাত্র হয়তো একটা ক্ষুদ্রতম অংশ। আসল অংশ হলো মানুষের জবাব দেওয়া, অর্থাৎ আপনার টাকা কোথায় খরচ হইলো এটার জবাব চাওয়ার ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। এবং এটা যদি আপনি এইবার ইলেকশনে না অর্জন করতে পারেন, তাহলে আর কোনোদিন আপনি এই দেশে আর কাউকে কোনো প্রশ্ন করতে পারবেন না। সুতরাং আপনার এই নির্বাচনে আপনার মনে কয়েকটা প্রশ্ন জাগা উচিত। প্রথম কথা হচ্ছে যে এই যে মানুষটাকে আমি নির্বাচন করব, সে কি আগে কোনো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল? যদি না দিয়ে থাকে, প্রতিশ্রুতি দিলাম, নির্বাচিত হইতে পারলাম না, তাকে কিন্তু পরীক্ষা করতে পারলাম না। কিন্তু যে নির্বাচিত হয়ে, যে দল নির্বাচিত হয়ে ক্ষমতায় গেছে এবং ক্ষমতায় থেকে তার দায়িত্ব মানুষের কাছে, মানুষের প্রতি যে তার দায়িত্ব, সেটা সে পালন করতে পারে নাই, আমার মতে তার নৈতিক অধিকার নাই আপনাকে আপনার দেশের শাসন ব্যবস্থায় আসন গ্রহণ করার। সুতরাং এই কথাটা আপনারা মনে রাখবেন। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের অনেক রাজনৈতিক নেতাদের বলতে শুনেছি, আমি একটা ইলেকশন ক্যাম্পেইনে গিয়েছি এবং সেখানে আমি শুনেছি একজন রাজনৈতিক নেতা, উনি নির্বাচনের জন্য আপনাদের ভোট চাচ্ছে, উনি বলেছেন যে আমি 25শে ফেব্রুয়ারি হত্যাকাণ্ডের যারা নিহত হয়েছে তাদের পক্ষে এসে দাঁড়ালাম, আমি শাপলা চত্বরের শাপলা চত্বরের যারা নিহত তাদের বিচারের জন্য দাঁড়ালাম। আমি গত 15 বছরে যে সমস্ত মানুষ এখান থেকে গুম খুন হয়েছে তাদের পক্ষে দাঁড়ালাম। আমি 14ই জুলাই থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত যে 1400 মানুষকে নিহত হয়েছে, তারপরে 2000 অন্ধ হয়ে গেছে, 20,000 আহত হয়েছে, তাদের পক্ষ হয়ে দাঁড়ালাম এবং আমি ওয়াদা করছি যে আমি তাদের বিচার নিশ্চিত করব। আমি যদি দেখি এরকম একটা মানুষ আমার সামনে এসে দাঁড়াচ্ছে এবং উনি সেই ওয়াদা করছেন, তাহলে আমি মনে হয় তাকে একটা এই সুযোগ দেওয়া উচিত যে তার ওয়াদা তিনি পূরণ করতে পারেন কিনা। এবং আমি মনে করি এই দেশের এবারের নির্বাচন সমস্ত তরুণ সমাজের নির্বাচন, এবং তিনি ওয়াদা দিয়েছেন যে উনি এই তরুণ সমাজকে উনি আগামীর বাংলাদেশ বানানোর জন্য তৈরি করবেন। আমি চাই, আমরা পিছনে দাঁড়িয়ে আছি উনার যেন ওয়াদা উনি ভঙ্গ করতে না পারেন। উনাকে সেই সাহস যোগাবো, সেই বুদ্ধি দিব এবং সেই পথে যেন সে সহজে হাঁটতে পারেন তার ব্যবস্থা করব। তো এই জন্য আমি বলবো এবারের নির্বাচন হওয়া উচিত যে দুর্নীতিকে বিদায় করার নির্বাচন। সুতরাং আপনি সেই প্রার্থী খোঁজেন যে প্রার্থী ইমান দিয়ে, ইমানে পরীক্ষিত, অর্থাৎ সে ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করে না এবং ওয়াদা দিয়ে ওয়াদা রাখার ওয়াদা করে, আপনি তাকে নির্বাচন করেন। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে হ্যাঁ নির্বাচন। এখন হ্যাঁ না না, হ্যাঁ কিন্তু হলো আপনার ফাঁসির দড়ি থেকে আপনার গলার মুক্তি, আর না হলো দড়িটা আপনার গলায় ঝুলানো। এটা কিভাবে? এটা এমন একটা সনদ, দেখেন এই সরকার কিন্তু এখনো গড়িমসি করছে। তারা জুলাই সনদের যে অধ্যাদেশ সেটা কিন্তু সাইন করে নাই, অথচ এই সরকারটা কিন্তু তারা এই সমস্ত হাজার হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু এই সরকার দাঁড়িয়েছে। তাদের কিন্তু প্রথম কাজটাই ছিল এই অধ্যাদেশ সাইন করা, আর কোনো কাজ না। কারণ এই অধ্যাদেশ না হলে তারা নিজেদেরও তারা কিন্তু অস্বীকৃত, তাদেরকে কিন্তু কেউ স্বীকার দেবে না। এই যে 18 মাসের শাসনের জন্য ডক্টর ইউনূস এবং তার সরকারের কাছে কিন্তু জবাবদিহিতা চাইবে এই পরবর্তী সরকার, যদি এই না ভোট জয়যুক্ত হয়। সুতরাং আপনি যদি আপনার নিজেকে বাঁচাতে চান, আপনার সন্তানকে বাঁচাতে চান, দেশকে বাঁচাতে চান এবং সরকারের যেটুকু কাজ করেছে তারা কাজ করতে পারে নাই, কারণ রাজনৈতিক দলগুলো তাদেরকে সহযোগিতা করে নাই, তাই নিরাপত্তা বাহিনীরা তাকে সহযোগিতা করে নাই, কিছু কিছু উপদেষ্টা তাদেরকে সহযোগিতা করে নাই। এই দেশ এখানে থাকার কথা না। আমি আমার একটা ব্যক্তিগত উদাহরণ দিচ্ছি। আজ থেকে 18 বছর আগে আমার ছেলে, এখন 35 বছর বয়স, একজন 33 বছর বয়স, তারা যখন এই দেশে পড়াশোনা করতে চেয়েছে, এক সময় তারা হঠাৎ সিদ্ধান্ত নিল যে তারা এখানে পড়বে না।
তো আমাকে প্রশ্ন করলো, তার খুব শক্ত প্রশ্ন। তারা বলেছে প্রত্যেকটা জাতির একটা আইকন থাকে, একটা চরিত্র থাকে যাকে সবাই অনুসরণ করে। তুমি আমাকে আমাদের জাতির বাংলাদেশের একটা চরিত্র দেখাও যাকে আমরা অনুসরণ করব। যিনি ছিলেন অনুসরণ করার মতো, তাকেও কিন্তু বাঁচতে দেওয়া হয়নি। তাদের কোনো শিক্ষা তাদের সামনে তখন উপস্থাপিত হয় নাই। সুতরাং তাদের কাছে আসলে কোনো উদাহরণ ছিল না যে কাকে তারা ফলো করবে। এই সমস্ত ছেলেরা যখন দেশের বাইরে যায় এবং তারপরে তাদেরকে কিন্তু তারা তাদের ভবিষ্যৎ গড়ার জন্য কিন্তু অক্লান্ত পরিশ্রম করে, অথচ এর অর্ধেক মাত্র কষ্টে কিন্তু আমাদের তরুণ সমাজকে আমরা তৈরি করতে পারি, যাদেরকে আমরা ভিক্ষার হাত বাড়াতে হবে না, তাদেরকে আত্মমর্যাদা মান মর্যাদার সাথে কিন্তু তাদেরকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। যদি আমরা সবাই যারা সিনিয়র আছি, যারা বয়স্ক আছি, আমাদের যদি আশীর্বাদ তাদের মাথায় থাকে, এটাই আমাদের দায়িত্ব। আমি মনে করি এই মঞ্চ 24-এর এই উদ্যোগে আমাদের দুটো দায়িত্ব। একটা হচ্ছে আমরা একজন সৎ রাজনীতিবিদকে এবার নির্বাচিত করব এবং তার কাছ থেকে ওয়াদা নেব। আমি চাই আপনারা জিজ্ঞেস করেন তাকে, ভাই নেতা, আমি এই ইলেকশনের পরে আমার লাইফে কি পরিবর্তন আসবে এটা আপনি আমাকে বলেন। এই পুলিশকে আমার পুলিশ হবে না আপনার দলের পুলিশ হবে? পুলিশ সারা বিশ্বে মানুষকে সাহায্য করে, সহায়তা করে। এই একমাত্র দেশ যেখানে পুলিশ মানুষের উপর পুলিশ অত্যাচার করে। তো উনি বলেছেন, ওনার বক্তব্য হলো, আমি মানুষের সমস্যাকে পুঁজি করে আমার রাজনীতি করতে চাই না, আমি মানুষের সমস্যার সমাধান করে রাজনীতি করতে চাই। সুতরাং আপনারা ওই মানুষকে খোঁজেন যে মানুষ মানুষের সমস্যা সমাধান করে রাজনীতি করবে। আর হার পক্ষে ভোট দেন, আত্মীয় স্বজন যারা ভোটার আছে আশেপাশে সবাইকে বলেন, এটা আমাদের মুক্তির জন্য, আমাদের স্বাধীনতার জন্য। এই দেশকে ভারত কোনোদিন শান্তিতে থাকতে দিবে না, এটা নিশ্চিত ধরেন। ভারত আমাদের বন্ধু নয়, কিন্তু আমরা ডিক্লেয়ার করতে চাই না যে ভারত আমাদের শত্রু, যদি না তারা সেরকম ব্যবহার করে। আজকে ফেসবুকে একটা পোস্ট এসেছে যে জামাতের যে কর্মীকে ওখানে হত্যা করা হয়েছিল, ওটা সেই ঝিনাইগাতি যেটা দিয়ে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসী, এমপি, মন্ত্রী, আমলা, বিচারক, ইমাম সবাই ওই দিক দিয়ে পালায় গেছে। ইভেন হাদির হত্যাকারী ওখান দিয়ে পালিয়ে গেছে। ওই সমস্ত রাজনৈতিক নেতারা যারা এই জামাতের কর্মীকে হত্যা করেছে, তারা টাকা খেয়ে খেয়ে এই সমস্ত লোককে পাচার করে দিয়েছে। সুতরাং আমি বলবো যে আপনারা যদি যোগ্য প্রার্থীকে ভোট না দেন এবং যদি সৎ প্রার্থীকে ভোট না দেন, তাহলে আপনারা কিন্তু এই বাংলাদেশ আর পাবেন না। এই বাংলাদেশ সে আগের মতো হবে এবং আমরা আমাদের তরুণ প্রজন্মকে দেখবেন আবারও অস্থির হতে। আমরা চাই যে তরুণ প্রজন্ম এগিয়ে যাক, আমরা সবাই তাদেরকে সহযোগিতা করে তাদের হাতে আমাদের নেতৃত্বটা তুলে দিই, তারাই এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমার কিন্তু অনেক বিশ্বাস তাদের প্রতি।
তো আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আজকের যে এই হা ভোটের যে ক্যাম্পেইনের যে গাড়িটি, যেটা মানুষের সচেতনতা বৃদ্ধির জন্য ঢাকা শহরের সব জায়গায় যাবে, আপনারা তাদেরকে সহায়তা করুন, তাদের কাছে এসে বক্তব্য শোনেন অথবা আপনাদের বক্তব্য বলেন, যেন আমরা আপনাদের বক্তব্য বাংলাদেশের কোনায় কোনায় পৌঁছে দিতে পারি। এই বলে আজকে আমি আমার এই গণভোটের এই গাড়ির শুভ উদ্বোধন ঘোষণা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সকলকে ধন্যবাদ। আমাদের এই গাড়ি এখন চলে যাবে টিএসসি।